This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকড়ার ফকিরপাড়ায় শ্বেতা খানের মায়ের বাড়িতে পুলিশি তল্লাশি। আজ বাঁকড়া পুলিশ ফাঁড়ির এক তদন্তকারী দল তার মায়ের বাড়িতে যায় এবং তাকে ফাঁড়িতে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যাওয়া হয়। এদিকে শ্বেতা খানের ছোট মেয়েকে তার আত্মীয়ের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে গতকাল। আপনারা দেখছেন আনন্দbangla। আজ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে হাওড়া সিটি পুলিশ। আজ দুপুরে আরিয়ানকে গ্রেপ্তার করা হয় টালিগঞ্জের গলফগ্রিন এলাকার একটি বাড়ি থেকে। আরিয়ানকে আজই হাওড়া আদালতে পেশ করে পুলিশ এবং পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানান বলে জানানো হয় পুলিশের পক্ষ থেকে। তবে অভিযুক্তের বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে এখনও অধরা শ্বেতা খান, অর্থাৎ ফুলটুসি।
স্যার, আর একজন মাইনর ডিটেন আছে, একজন লেডি।
হ্যাঁ, জয়া।
হ্যাঁ, কার কাছে ছিলেন স্যার?
এরা আমার যা ইনপুট আমরা পাচ্ছিলাম, তো অনেক অনেক জায়গা রেড হয়েছে, তো ওখান থেকে আমরা এনাকে গোল্ফ গ্রিন পিএস এরিয়া থেকে আরিয়ানকে অ্যারেস্ট করা হয়েছে।
আসতে ও কি একা ছিল না কি কেউ অ্যাকম্পানি করছিল ওর সাথে?
বন্ধু বন্ধু ছিল।
আচ্ছা, গল্ফ গ্রিনে স্যার কার বাড়ি গেছিল ওখানে?
হ্যাঁ,
ওখানে এটা একটু বলবেন?
তো যা বন্ধু ছিল, এটা এখানে তো আমরা ইনভেস্টিগেশন পরে আমরা ডিটেল ওর বলতে পারবো, ঠিক আছে। যা ইনপুট ছিল আমরা সেই ভিত্তিতে রেড করেছি আর এনাকে আরিয়ানকে ধরেছি।
রবিবার রবিবার এর পর কোথায় কোথায় ছিল?
আরিয়ান সানডেতে বেরিয়ে যায়, তার
এখানে তো আমরা একে অ্যারেস্ট করেছি, এখানে পিসিতে আমরা নেব, তারপরে যা যা স্টেপস হয়েছে, যা যা যেরকম এরা পালিয়েছে, কি কি অফেন্স করেছে, সেটা আমরা তদন্ত করে জানাবো।
মিস্টার সিং, কি অ্যালিগেশন রয়েছে এদের- এদের বিরুদ্ধে?
মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে শ্বেতা খানের?
কি অ্যালিগেশন এদেরকে অ্যারেস্ট করেছেন আপনারা?
যা অফেন্স जो कंप्लेंट যা আছে ও अटेम्प्ट टू मर्डर है एंड ग्रीवस हर्ट है, आउटरेजिंग मोडेस्टी है against Shweta Khan, against Zoya Khan and Aryan Khan.
একটা পর্নোগ্রাফির তথ্য উঠে আসছে, পর্নোগ্রাফি করানো হতো জোর করে,
অ্যাজ পার কমপ্লেন্ট ওখানে বার ডান্সিং জন্য লেখা আছে,
বার ডান্সিং কি বাধ্য করছিল?
বার ডান্সিং জন্য কি হ্যাঁ কি মতলব ট্রেনিং উনিং দেওয়া হবে, কিন্তু ও মানা করেছে কমপ্লেনেন্ট।
শ্বেতা খান আর ওনার ছেলে যে অ্যারেস্ট হয়েছেন স্যার, না ওনার ছেলে অ্যারেস্ট হয়েছেন, শ্বেতা অ্যাবসকন্ডিং।
হ্যাঁ, নেই, শ্বেতা খান অ্যারেস্ট नहीं হয়েছে। জি,
আমি বলছি যে এদের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কিছু করে এরকম বলে ওরা ওই মেয়েটাকে ইন্ডিউস করে নিয়ে এসেছিল।
এরা হ্যাঁ,
এটা কি কোনো মানে ফিজিক্যাল এক্সিস্টেন্স পেয়েছে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি?
এখানে তো আমরা এইসব তদন্ত করে, এখানে তো আমার মেইন প্রায়োরিটি ছিল কি যা অ্যাকিউজড আছে ওনাকে ধরা হয়, তো ধরেছি, এখানে আমরা এনাকে প্রডিউস করব, আজকে ফরওয়ার্ড করছি কোর্টে।
হ্যাঁ,
আর
মাইনর গার্লের রোল কি ছিল, কেন অ্যারেস্ট হলো সেটা কিছু
অ্যাজ পার কমপ্লেন্ট লেখা আছে কি একটু অ্যাসিস্ট করা হয়েছে যখন ও কমপ্লেনেন্টকে পীড়িত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
ওরও নলেজে ছিল পুরোটা।
ওর ও কি ধরনের অত্যাচার করেছে মাইনর?
ডেফিনেটলি ও বাড়িতে থাকতো,
ও কি একই প্রায় না প্রিন্সিপাল অ্যাকিউজডের কোনো রিলেটিভ ওই আরেকজন মাইনর যে অ্যারেস্ট হয়েছে?
সেটা তদন্তের বিষয়, আপনি যা ডিটেলতে তো জিজ্ঞেস। জোয়া ও তো ওর মেয়ে আছে শ্বেতা খানের,
আমি বলছি ও মাইনর তো স্যার।
হ্যাঁ মাইনার।
ও তাহলে নামটাও বল না বলাটাই বেটার।
স্যার মোবাইলে কি এই পলাতক অবস্থায় মোবাইলে কারোর সাথে যোগাযোগ রাখছিল আরিয়ান?
এটা তো আমরা টেক ইনপুট আর হিউম্যান কে বেসিসে আমরা ডিটেক্ট করেছি।
বলছি
ওর মায়ের মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত? বা মা কি বলছে?
না, তলাশি তলাশি চালিয়ে তলাশি চালু আছে অ্যান্ড কাল রাত থেকেই রেড হয়েছে। আইসি ডোমজুড় নিজেই টিম লিড করেছেন অ্যান্ড বাকি আমার ডিডি কে অফিসার উনি টিম অ্যাসিস্ট করেছেন। তো হ্যাঁ জি,
একটা লাস্ট কোয়েশ্চেন স্যার, এই ইনসিডেন্টের পর খড়দা পিএসএ ফার্স্টে কমপ্লেন হয়, সেখান থেকে আপনাদের এখানে রাইট জিরো এফআইআর হয়, আপনাদের এখানে কেসটা ট্রান্সফার হয়।
জিরো এফআইআর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই অ্যাকিউজ যে অ্যারেস্ট হয়েছে আর যে অ্যাবসকন্ড করছে, এরা কি তারপর থেকে অ্যাবসকন্ড করে গেল?
জি,
এইটুকু কি পেলেন আপনার, পাচ্ছেন কিছু, নাকি তার আগে অব্দি ওখানে ছিল?
এরা সাত তারিখ থেকে পালিয়েছে।
সাত তারিখ থেকে অ্যাবসকন্ড করে গেছে।
জি জি, বকরিদ দিন वाले।
আর দুজন দুটো ডিরেকশনে পালিয়েছে, মানে।
দেরি হয়ে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে দেরি হয়ে যাবে।
দরজাটা খুলবো তো?
কাগজ দিয়েছে বড়বাবুকে জিজ্ঞেস
না স্যার, কাগজ দেন স্যার।
দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
কেউ দেয় না, কিছু কাউ দেয় না। কাগজ দেয়নি, কাগজ দেয়নি আমাকে।
এখানে দাঁড়াও তো, এখানে দাঁড়াও। এ দাঁড়াও, আসি দা।
নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই মুহূর্তে তমলুক থানায় রয়েছি, আরিয়ান খানকে গ্রেপ্তার করে চলো চলো কিছুক্ষণ আগেই ডেপুটি কমিশনার সাউথ যেমনটা জানালেন যে আরিয়ান খান তাকে।